আজ পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ মানে নিছক আমাদের কাছে বছরের ক্যালেন্ডারের প্রথম দিন নয়। পয়লা বৈশাখ মানে আমাদের ফেলে আসা সেই ভালো লাগা। পয়লা বৈশাখ মানে আমাদের সেই ভালোবাসা। পয়লা বৈশাখ মানে আমাদের আবেগ। পয়লা বৈশাখ মানে আমাদের একান্ত রবীন্দ্রনাথ। আমাদের মনের অলিতে গলিতে যে সমস্ত দিনগুলো গহন অন্ধকারে ঢেকে গেছে, সেই দিনগুলিকে আবার নতুন করে পুনরুজ্জীবিত করে ইচ্ছা হয় নতুনভাবে বাঁচার। সত্যি, পয়লা বৈশাখের দিনে আমরা বাঙালিরা কতটা নস্টালজিক হয়ে পড়ি, তাই না? আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি গোটা মশলা মাখা চিকেন। এটি আগের দিন যে দুধ পোলাও রেসিপি ছিল তার সাথে দুর্দান্তভাবে যাবে। তবে এর জন্য আলাদা করে কিছু বাটার কোনো প্রয়োজন নেই। তোমরা যা কিছু নেবে সব তোমরা কেটে নিলেই হবে বা কুচিয়ে নিলেই হবে, যেরকম টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। এছাড়া যেগুলো ফোড়নের মধ্যে ইউজ করতে পারো, গোটা গোলমরিচ, গোটা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, নুন, হলুদ, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো তো আছেই। সব কিছু তোমরা মেখে নিলেই হবে। প্রথমে চিকেনটাকে ভিনিগার দিয়ে একটু ম্যারিনেট করে নিয়েছি, তারপরে তার সাথে ধীরে ধীরে সব মেখেছি। আর সর্ষের তেল অবশ্যই দিও। সর্ষের তেল দিয়ে মাখা হয়ে গেলে কড়াইতে ছেড়ে দিও, ব্যাস, আর কোনো কাজ নেই। তারপরে ঢেকে দিও, কষে গেলে নামিয়ে নিও। সবাই পয়লা বৈশাখে দারুণ জমিয়ে উপভোগ করো দুধ পোলাওয়ের সাথে গোটা মশলা মাখা চিকেন।